আজকে আমি আপনাদের শোনাতে চলেছি শ্রীমতী রাধারানীর জন্ম কাহিনী, শ্রীকৃষ্ণের আদি রূপ। চলুন ভিডিওটি শুরু করা যাক।
প্রেমময়ী শ্রীমতী রাধারানীর জন্ম বৃত্তান্ত। এই কাহিনী শুধুই একটি জন্মগল্প নয়, এ এক দিব্য রহস্য। কৃষ্ণপ্রেমের মূর্তিমান রূপ কিভাবে এই ধরণীতে আবির্ভূত হলেন সেই কাহিনী। আসুন শুরু করি। অনেক যুগ আগের কথা। বৃন্দাবনের পাশেই এক গ্রাম ছিল, নাম রাবণ। আজ যেটি বর্ষানা নামে পরিচিত। সেখানে ছিলেন রাজা বৃষভানু ও রানী কীর্তিদা। খুব ধার্মিক, দয়ালু এবং সদা মনের মানুষ। কিন্তু তাদের একটাই দুঃখ ছিল যে তাদের কোনো সন্তান ছিল না। আর তারা নিয়মিত ভগবানের আরাধনা করতেন আর ভাবতেন একদিন যেন তাদের কোল ভরে ওঠে। আর একদিন কি হয়েছে, রাজা বৃষভানু যমুনায় গিয়েছিলেন স্নানের জন্য। হঠাৎ একটি জ্যোতি দেখতে পান। এক অলৌকিক কন্যা শিশু শুয়ে আছে নদীর তীরে, চোখ বন্ধ, মুখে দিব্য আলো। রাজা কোনোই সংকোচ না করে শিশুটিকে কোলে তুলে নেন। মনে হয় যেন লক্ষ্মী স্বয়ং এই পৃথিবীতে অবতীর্ণ হয়েছেন। তিনি ঘরে নিয়ে আসেন সেই কন্যাকে, কিন্তু আশ্চর্য, শিশুটি কিছু খায় না, হাসেও না, আর চোখও খোলে না। রানী কীর্তিদা কন্যাটিকে কোলে তুলে রাখেন। তারা দুজনে বুঝতে পারেন যে এই শিশুটি সাধারণ নয়, এটি স্বয়ং দেবীকন্যা। দিন যায়, মাস যায়, কিন্তু তখনও শিশুটি নীরব, কথা বলে না, চোখও খোলে না। একদিন গোকুল থেকে ছোট্ট শ্রীকৃষ্ণ বর্ষানায় এলেন। রাধারানীর সামনে গিয়ে দাঁড়ালেন, আর সেই অলৌকিক মুহূর্তে শিশুটি চোখ খুলে দিলেন, মুখে হাসি ফুটল। শুধু কৃষ্ণকেই দেখলেন, কৃষ্ণকেই চিনলেন। সবাই তখন বুঝলেন এ শিশুকন্যা কেউ নন, তিনি হলেন ভগবানের শক্তি, কৃষ্ণ প্রেমের শাশ্বত রূপ শ্রীমতী radhaRani. তিনি জন্মালেন না, তিনি প্রকাশ হলেন। যেমন আলো প্রদীপ থেকে আলাদা হয় না, তেমনি রাধা ও কৃষ্ণ ভিন্ন নন। রাধা হলেন কৃষ্ণের হৃদয়। শ্রীমতী রাধারানীর এই আবির্ভাব আমাদের শেখায়, ভক্তি যখন গভীর হয় তখন ঈশ্বর স্বয়ং আবির্ভূত হন।
রাধার প্রেমই কৃষ্ণকে বাঁধে, তাই আজও বৃন্দাবনে যদি কেউ রাধে রাধে বলে, তখন গাছপালা ধূলিকণাও যেন জয়ধ্বনি তোলে। আমরা যারা ভক্ত, তাদের জীবনেই একমাত্র লক্ষ্য রাধার চরণে স্থান পাওয়া। রাধার জন্ম মানেই কৃষ্ণপ্রেমের উন্মেষ। চলুন সেই প্রেমকে নিজের হৃদয়ে জাগিয়ে তুলি। রাধে বিনে নহি কৃষ্ণ চৈতন্য, রাধা হৃদয় মাঝে। এই কাহিনী শুধু জ্ঞানের নয়, এটি অনুভবের কাহিনী। জয় রাধে, জয় রাধে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।